কিরে ছুটকি, আমি হইলাম আয়রন ম্যান, হা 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 হা। তুই আয়রন ম্যান হলে তাহলে আমি হচ্ছি ব্যাটম্যান, হা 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 হা। কি, মেয়েরা বুঝি আয়রন ম্যান হয়? পাগল, সর এখান থেকে, মাথা মোটা কোথাকার, যা ভাগ এখান থেকে। কি, তুই আমাকে মাথা মোটা বললি? তোর এত বড় সাহস? বাবা আসুক, তোর হচ্ছে, দেবো এক ঘুষি। আগে দিয়েই দেখ না, তারপর আমি তোর কি হাল করি। এসেছে আমাকে ঘুষি মারবে, পাজি মেয়ে। এই ঢিসুম, এই ঢিসুম, এই ঢিসুম, তুই আমাকে মারলি, দাঁড়া তোকে দেখাচ্ছি। এই ঢিসুম, এই ঢিসুম, ঢিসুম ঢিসুম ঢিসুম। শেষ পর্যন্ত কী হলো সেটি দেখার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে দাও, লাইক করতে ভুলো না। ঠিক তখনই বাবা আসলো এবং বলতে লাগলো, তোদের হয়েছেটা কি? তোরা কি থামবি? এভাবে মারামারি করছিস কেন? কি হয়েছে আমাকে খুলে বল, তারপর আমি এর বিচার করছি। থাম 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 বলছি, থাম। কি হয়েছে? তোমার ছেলে আমাকে মাথা মোটা ছুটকি বলেছে, এর বিচার করো তুমি বাবা, না হলে কিন্তু আমি ওকে ছাড়বো না। তুই যে প্রথমে আমাকে ঘুষি মারলি। নেক্সট পার্ট দেখার জন্য কমেন্ট করুন।